বাইরে ভাই, দুনিয়ায় এখন আর ভালো মানুষ নাই বোধ হয়, টাউট বাটপারে ভইরা গেছে। তো একটা ঘটনা আজকে শেয়ার করে, আমার সাথে আসলে ঘইটা গেল যেটা, তো এইভাবে ধরা খাবো আমি কল্পনা করতে পারি নাই। আমার ফোনের যে চার্জারের কেবলটা একটু বলা যায় কিরকম, ধরুন এই যে মাথাটা ছিঁড়া গেছে এই জায়গাটায়, তারপর এই অংশটার একই অবস্থা, এভাবেই প্রায় ছিঁড়ে গেছে। তো ফোনের সাথে আসলে ভাই যে অরিজিনাল প্রোডাক্টগুলো থাকে এগুলো সাধারণত লোকাল মার্কেটে কখনো খুঁজে পাওয়া যায় না, অফিসিয়ালি শোরুমগুলোতে পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না, হয়তোবা পাওয়া গেল যেতে পারে। তো আমার পক্ষে আসলে সম্ভব না অফিসিয়াল শোরুমে যাওয়া, কিংবা অফিসিয়াল শোরুম কোথায় আছে ওটাই বা জানে কে। তো এত আর মাথা ঘামাই নাই, চিন্তা করলাম আশপাশে যেহেতু টেলিকম মোবাইলের দোকান আছে, পার্টস পুর্টস বিক্রি করে, ওই ধরনের কোন একটা দোকান থেকে একটা কেবল নিয়ে আসি। তো এই যে কেবলটা দেখতেছেন, এটা বক্স, আমার কাছে ভাই আগেই মনে হয়েছে এটা একটা 2 নাম্বার জিনিস। তো কি আর করবো, আমার প্রয়োজন, আমি এটা কিনবো, কিনতে হবে। তবে বেশ কিছু প্রোডাক্ট খুঁজে আমার কাছে মনে হলো হয়তো এটা একটু ভালো হলেও হতে পারে, কিন্তু ভালো হলে যে হতে পারে ভাই এই ধরনের কোনো কিছুই কিন্তু আমার সাথে আর ঘটে নাই, ঘটছে খারাপ কিছুই। তো আমি তাকে বললাম ভাই আমার কিন্তু Fast Charging Cable দরকার, আমার ভালো মানের কেবল দরকার। তো ভালো মানের কেবলের দাম একটু বেশি হয়, এটা তো আমরা সবাই জানি। এখন দাম বেশি বলতে যে ভাই এভাবে মানুষ ধরা খাবে, একজন একজনকে ধরা খাওয়াবে, সেটা কিন্তু ভাই একদমই কল্পনা করা যায় না। তা আমি আসলে ভাই বুঝতে পারিনি এরকম কিছু ঘটেই যাবে আমার সাথে। সে বলল দাম চাইলে 500 টাকা, তো দরদাম করে আমি 250 টাকা দিয়ে এই জিনিসটা কিনলাম। ভাই আগের দিনের ওই যে অনেক টেলিকমের যেই প্রোডাক্টগুলো আছে না, তারপর যে হালিমা টেলিকম, আরো বেশ কিছু টেলিকম ছিল আমাদের দেশে, ইমাম টেলিকম, তাদের প্রোডাক্টের মানের থেকেও ভাই এটা আরো বেশি খারাপ। প্রায় 4 ঘন্টা চার্জ লাগা ভাই, ফোন ফুল চার্জ করা কোনোভাবেই সম্ভব না, সম্ভব হয় নাই। যেখানে আমার ফোন ভাই 1.5 ঘন্টায় ফুল চার্জ হতো আমার আগের কেবলে। তো কি এক ধরা সে আমাকে খাওয়ালো। সে আমাকে বলে ভাই খোদার কসম আপনি এটা নিয়ে যান, এটা 1 নাম্বার প্রোডাক্ট, এটা 120 ওয়াট, এই যে দেখেন 120 এখানে আছে, 120 ওয়াট। বলতেছে ভাই এই যে 120 এই জায়গাটা, তো বলতেছে ভাই আপনি এটা নিয়ে যান, আপনি জিতবেন ভাই, ঠকবেন না, আমার উপর বিশ্বাস রাখেন, ভরসা রাখেন। এমন ভাবে ভাই কিরা কসম কাইটটা যে আমার ভাই পিছনটা এমনি মারবে আমি তো কল্পনা করতে পারি নাই। জগতে ভাই আপনি বিশ্বাস করবেন কাকে, ভরসা করবেন কাকে? আমার মনে হয় ভাই যে দোকানদারগুলো এই কাজগুলো করলো, কয় টাকা ভাই 250 টাকা নিচ্ছে আমার এই ভুকি ঝুঁকি বুঝাইয়া, তারপর আর কি এই 250 টাকা দিয়ে তো তার জীবন চলবো না। তবে আপনি যে ব্যবসায়ী করেন না কেন ভাই, ব্যবসার অন্তত টাকাগুলো হালাল করতে গেলে মানুষেরকে সত্য বলতে হবে, আপনার যে কাস্টমার তাকে বলতে হবে ভাই এই প্রোডাক্ট এরকম হবে, প্রয়োজন আপনি আর 2-4 পয়সা বাড়িয়ে বলতে পারেন ভাই এর চাইতে ভালো আমার কাছে আছে।
দাম এত হবে। আপনি যে মানুষকে ঠকাবেন, উপরওয়ালা কি এমনিতেই আপনাকে ছেড়ে দিবে? ঠিক একইভাবে আমি নিজেও কিন্তু একজন ব্যবসায়ী, ছোটখাটো একটা ব্যবসা করি। আর যাই হোক ভাই, কখনো মানুষকে এই ধরনের টুপি দিয়ে কখনো পণ্য বিক্রি করি না, মালমূল বিক্রি করি না। এই ব্যক্তি আসলে ভাই পরবর্তীতে অবশ্যই আমার মনে হয় না যে সেখানে আমি যাব, গিয়ে তাকে বলবো ভাই এটা রিটার্ন নেন। তাছাড়া এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই দেয় নাই, গেলে হয়তো সে পোলট্রিও নিতে পারে। আমার মনে হয় এখন হাইটা যাবো, ঘুরে ফিরবো, এটাই আমার লস হবে এই মুহূর্তে। আর যে গরম, ভর দুপুরে এটা গিয়ে কিনে আসছি, এখন আবার যাব সেই ইচ্ছেটা এখন আর নাই। তবে দিন শেষে এটাই বলতে পারি, ধরা খাইছি ভাই, মারাত্মক একটা ধরা। 4 ঘন্টা ভাই এই কেবল দিয়ে আমার ফোন ফুল চার্জ করতে পারিনি, যেখানে আমি 1.5 ঘন্টায় আমার ফোন ফুল চার্জ করতে পারতাম। খুবই মারাত্মক লেভেলে একটা ধরা খাইছি এটা কিনা। তবে এই ধরনের কিছু কেনার আগে অবশ্যই একটু সাবধান, ভেবেচিন্তে কিনবেন, ভেবেচিন্তে একটা ডিসিশন নেবেন যারাই কেনেন।